প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ সামনেই আপনার অনেকগুলো চাকরির পরীক্ষা রয়েছে, যে পরীক্ষাতে recent job solution থেকে আপনার প্রশ্ন কমন থাকবে। তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নিয়মিত জব সলিউশন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। WRI কি? WRI হচ্ছে প্রাকৃতিক ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের আন্তর্জাতিক গোষ্ঠী। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হচ্ছে কর্ণফুলী সেচ প্রকল্প। কোন অধিকার ছাড়া মানুষ পূর্ণভাবে বিকশিত হতে পারে না? সঠিক উত্তর হচ্ছে মানবাধিকার। কৃষির বর্তমান অগ্রগতিকে নিচের কোন বিষয়টির মাধ্যমে প্রকাশ করা হয়? সঠিক উত্তর হচ্ছে সবুজ বিপ্লব। এলইডি এর পূর্ণরূপ কোনটি? এলইডি এর পূর্ণরূপ হচ্ছে লাইট এমিটিং ডায়োড। রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? রাষ্ট্রের যে উপাদানকে মস্তিষ্ক বলা হয় সেটি হচ্ছে সরকার। এলাম, দেখলাম, জয় করলাম কথাটি বলেছেন জুলিয়াস সিজার। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? সঠিক উত্তর হচ্ছে চীন থেকে। পশু পাখির চরিত্র অবলম্বনে সৃষ্ট কাহিনীকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে উপকথা। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। ওয়ানগালা উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? ওয়ানগালা উৎসব পালন করে হচ্ছে গারো নৃগোষ্ঠী। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর অবস্থিত রোমে। বাংলাদেশ প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? সঠিক উত্তরটি হচ্ছে কমনওয়েলথ। কনবুরি শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ড। টিমোর লেস্ট কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি হচ্ছে লি ডাক থো। নিচের কোন গাছের ছাল হৃদরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অর্জুন গাছের ছাল। গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে গাছের চারাকে তীব্র রোদ ও ঠান্ডা এমনকি অতিরিক্ত বাতাসের হাত থেকে বাঁচানোর ব্যবস্থা। কোনটি বেশি চর্বি সমৃদ্ধ ফল? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাভোকাডো। নিচের কোন টার্মটি দ্বারা শুধুমাত্র ফল বিজ্ঞান বোঝায়? সঠিক উত্তরটি হচ্ছে পমোলজি। এপিকালচার বলতে কি বোঝায়? এপিকালচার বলতে বোঝায় মৌমাছি পালন। মোটরযানের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? মোটরযানের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ওডোমিটার। ইন্টারনেটে কেনাকাটার পদ্ধতির নাম কি? ইন্টারনেটে কেনাকাটার পদ্ধতির নাম হচ্ছে ই-কমার্স। চ্যাট জিপিটি এর জিপিটি এর পূর্ণরূপ কী হবে? সঠিক উত্তর হচ্ছে জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার। ভিপিএন এর পূর্ণরূপ কি? ভিপিএন এর পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। বাংলাদেশ জাতীয় পর্যটন সংস্থা কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? যে জেলাটিকে হিমালয়ের কন্যা বলা হয় সেটি হচ্ছে পঞ্চগড়। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। দেশের প্রথম সাফারি পার্ক কোথায়? দেশের প্রথম সাফারি পার্ক হচ্ছে কক্সবাজার। সমান ভোগের ন্যায্যতা কোন ধরনের পর্যটনের উদ্দেশ্য? সঠিক উত্তরটি হচ্ছে সামাজিক পর্যটন। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 11তম D8 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মিশর। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? সঠিক উত্তর হচ্ছে চীন। 2025 সালে কোন দেশ ব্রিক্স প্লাস ফোরামে যোগ দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভিয়েতনাম। বাংলাদেশে মোট কতটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 10টি। 2023-24 অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স এসেছে? সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে। বাংলাদেশ পর্যটন সংস্থা কোন ধরনের ব্যবসা করে? সঠিক উত্তর হচ্ছে সেবা। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কখন গঠিত হয়? বাংলাদেশ পর্যটন কর্পোরেশন গঠিত হয় হচ্ছে 1972 সালে। নিচের কোন পর্যটক 1345 সালে সোনারগাঁও ভ্রমণ করেন? সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা। ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে নরসিংদী। সম্মেলন, সভা, প্রদর্শনী ও প্রেষণা ভিত্তিক পর্যটনকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বাণিজ্যিক ও পেশাগত ভ্রমণ। নিচের কোনটি আতিথেয়তা শিল্পের অন্তর্গত নয়? সঠিক উত্তর হচ্ছে স্বাস্থ্য সেবা।
পর্যটনের অদৃশ্য রপ্তানি বলতে কী বোঝায়? পর্যটনের অদৃশ্য রপ্তানি বলতে বোঝায় পর্যটনের মাধ্যমে বিদেশি অর্থের আগমন। ই-কমার্স লেনদেনে অখণ্ডতা ও প্রমাণীকরণ কোন প্রযুক্তি দ্বারা নিশ্চিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে SSL। কোন পেরিফেরাল ডিভাইস মুদ্রিত লেখা পড়তে অপটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে? সঠিক উত্তর হচ্ছে OCR। Inkjet প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা কোনটি? সঠিক উত্তর হচ্ছে উচ্চ প্রিন্টিং গতি। ফেসবুক হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করে কোন সালে? ফেসবুক হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করে 2014 সালে। কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম প্রধানত কোন প্রযুক্তি ব্যবহার করে? সঠিক উত্তর হচ্ছে NFC। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন হচ্ছে নিহন হিদানকায়ে। নিচের কোনটি COP20 সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল? সঠিক উত্তর হচ্ছে জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। কোন দেশটি বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে? সঠিক উত্তর হচ্ছে টুভ্যালু।